জিনিসটা আমি একটু ভিন্নভাবে দেখি। আমার জন্য জিনিসটা হলো যে Bangladesh cricket বোর্ড, এটা হলো ক্রিকেটের বোর্ড একটা। ক্রিকেট বাদে সবই কিছু হচ্ছে। কে আসবে, কে যাবে, কে প্রেসিডেন্ট হবে, কে প্রেসিডেন্ট হবে না, কে ইলেকশন করবে, কে ইলেকশন করবে না, এগুলো ঠিক আছে, এগুলো একটা পার্ট, স্মল একটা পার্ট। আজকে দেখেন বাংলাদেশ ক্রিকেটের মানুষের প্রতি ইন্টারেস্টটা কতটা কমে আসতেছে। সো আমার কাছে মনে হয় যে কার কি প্রেসিডেন্ট হবে না হবে এগুলো তো আর আমার বলাতে না বলাতে কোনো কিছু যায় আসে না। বাট আমি একটাই রিকোয়েস্ট করব, যারা আছেন বা যারা আসবেন, ক্রিকেটটা নিয়ে একটু ভাবেন, because cricket is losing his charm. আর এই জিনিসটা অ্যাডমিট করাটা is very important যে আমরা স্ট্রাগল করছি, কারণ আমরা সবসময় কোনো সময় এই জিনিসটা অ্যাডমিট করি না যে আমরা স্ট্রাগল করছি। অ্যান্ড স্ট্রাগল করতে মানে কি, খালি ন্যাশনাল টিম ভালো খেলছে না তা না, পুরো ক্রিকেটিং দিক থেকে আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমরা স্ট্রাগল করছি। এই জিনিসটাকে অ্যাডমিট করে মেনে নিয়ে কেমনে এখান থেকে বের হয়ে আসতে হবে, ভালোর দিকে আগাইতে হবে, এই জিনিসটা নিয়ে আমার কাছে মনে হয় ভাবা উচিত। ক্রিকেট বাদে আমি সব কিছুই দেখছি, ক্রিকেটটা দেখছি। নিশ্চয়ই। দেখেন, আমার কাছে মনে হয় না যে দেশের বাইরে কে কি ভাবছে, দেশের ভিতরে কে কি ভাবছে এটা নিয়ে চিন্তা করা উচিত। আজকে আপনি বলেন যে ধরেন পাকিস্তানে আজকে 4টা সাংবাদিক দেখছি, বাংলাদেশে এমন কোনো সিরিজ হয়েছে বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে খেলুক, জিম্বাবুয়ের সাথে খেলুক বা পাকিস্তান অস্ট্রেলিয়ার সাথে খেলুক, যে 4জন সাংবাদিক আসবেন? আমি তো এরকম কোনোদিন দেখিনি। তো এটা আপনাকে কি মেসেজ দিচ্ছে যে ক্রিকেটটা is losing his charm. So এই জিনিসটাকে ঠিক করার জন্য আমার অ্যাডভাইস হলো, first you admit we are struggling, admit করার পর কেমনে এখান থেকে আগে যেতে হবে এটা নিয়ে ভাবেন, রাদার দেন কে প্রেসিডেন্ট হবে, কাকে প্রেসিডেন্ট বানানো হচ্ছে, এগুলো একটা মানে আমার কাছে মনে হচ্ছে যে আনইম্পর্টেন্ট জিনিসপত্র নিয়ে আমরা বেশি সিরিয়াস, যেটা ক্রিকেট ডেভেলপমেন্ট কিভাবে হবে, ক্রিকেটটাকে কিভাবে আগে নিয়ে যাব, এটা নিয়ে আমাদের কারো কোনো ভাবনা নেই। আমি সত্যি কথা বলতে I understand, I played this game enough যে আমি এখন আউটসাইডার একজন। আমি ওখানে গেছি, কিছু প্লেয়ারের ব্যাট ছিল ওগুলা ওদেরকে দিতে, আর সেকেন্ডলি ওদের সাথে দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে। আমি ক্রিকেট নিয়ে খুব বেশি কথা বলি না সত্যি কথা, because I understand তারা একটা ডিফিকাল্ট টাইম দিয়ে যাচ্ছে। সো অনেক সময় কিছু যখন এত কঠিন সময় থাকে তখন খুব বেশি কথা না বলাটাও ভালো। They are all grown up man, they understand যে ক্রিকেটটা যে জায়গায় থাকা উচিত ছিল বা যাদের পারফরমেন্স যে জায়গায় থাকা উচিত ছিল ওই জায়গাটা হয়তো বা না, বাট এই জিনিসটা ওরা রিয়েলাইজও করে আমি বিশ্বাস করি, and I am sure they are working on it. যে একটা সময় বাংলাদেশের ক্রিকেটে যে মোজোটা ছিল যে প্রত্যেকটা খেলা ছোট হোক বড় হোক সবাই টিভির সামনে দাঁড়ায় থাকতো, ওই জিনিসটাকে কিভাবে আবার বাংলাদেশে ফেরত নিয়ে আসতে হবে। So I think that is the most important thing, rather than কে কি বিদেশে ভাবছে না ভাবছে ওটা না, আমার নিজের দেশের মানুষ কতটুক টিমকে সাপোর্ট করছে, কতটুক worried about Bangladesh winning and losing, ওই that has to come back, that is the most important thing. Suggestion একটাই, আমার কাছে মনে হয়েছে it's very high time যে নিউ আইডিয়াস, নিউ থিঙ্কিংও আসা উচিত। আমার কাছে এটাও মনে হয় যে এই জিনিসটা যেদিন আপনি অ্যাডমিট করে নেবেন না যে ঠিক আছে ভাই, আমরা স্ট্রাগল করছি, তাহলে আপনারা একটা প্ল্যান করতে পারবেন যে ঠিক আছে, আমরা আজ থেকে 5 বছর, 6 বছর, 7 বছর পর কিভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে একটা পাওয়ার হাউস হইতে পারি। আমরা সবাই জানি আমরা 1 বছর, 2 বছর, 3 বছর এটা হইতে পারবো না, এটা ইম্পসিবল একটা ব্যাপার। বাট এখন থেকে যদি ওই লক্ষ্যের দিকে আগান তাহলে একটা চান্স আছে। আমি সবসময় একটা জিনিস বলি, আমাদের ক্রিকেটে সবচেয়ে বাজে যে জিনিসটা আমার লাগে, সবাই মনে করে যে সবাই এসে চেঞ্জ করে ফেলবো। You can never change, you can always try and change. There is a huge difference. যখন মানুষজন একটা কমেন্ট করে যে আমি আসলে এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, that is wrong. আমি আসলে আমি এটা করার চেষ্টা করব।